নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ের UG কোর্সের ফাইনাল বা টার্ম এন্ড এক্সামকে সামনে রেখে তৈরি করা হয়েছে বেশ কিছু বিষয়ের ওপর সম্ভাব্য প্রশ্ন সেট, যে প্রশ্নোত্তরগুলি আয়ত্ত করে গেলে আগত ফাইনাল পরীক্ষায় 100% পর্যন্ত কমন পেতে পারেন পরীক্ষার্থীরা। এখন আলোচনা করব UG কোর্সের পার্ট 2 ফোর্থ সেমিস্টারের GE ইতিহাসের GEHI41 পেপারের জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে। আলোচ্য প্রশ্ন সেটের যথাযথ উত্তরগুলি পেতে যোগাযোগ করুন Bichitra eduguide হেল্পলাইন নাম্বার 8927778162-তে। GEHI 41 পেপারের বিষয় হল মেকিং অফ কন্টেম্পোরারি ইন্ডিয়া, অর্থাৎ সমকালীন ভারত নির্মাণ। UG কোর্সের GE ইতিহাস পেপারের ক্ষেত্রে পরীক্ষায় 10 নম্বরের দুটি এবং 6 নম্বরের পাঁচটি প্রশ্নের উত্তর লিখতে হয় পরীক্ষার্থীদের, যার জন্য প্রশ্নের অপশন থাকে দ্বিগুণ। আলোচ্য প্রশ্ন সেটে ডিপ কালারে মার্ক করা প্রশ্নগুলি হল অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই পরীক্ষার্থীদের প্রতি অনুরোধ, এই প্রশ্নগুলির উত্তর আগেই আয়ত্ত করার চেষ্টা করবেন। প্রথমে দেখে নেওয়া যাক প্রশ্নমান 10-এর জন্য সম্ভাব্য প্রশ্নগুলি। তো এরপর দেখে নেওয়া যাক প্রশ্নমান 6-এর জন্য সম্ভাব্য প্রশ্নগুলি।
তো এগুলি ছিল ইউজি কোর্সের পার্ট 2 ফোর্থ সেমিস্টার জিই ইতিহাসের GEHI 41 পেপারের জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রশ্ন সেটে ডিপ কালারে মার্ক করা প্রশ্নগুলি হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। আলোচ্য প্রশ্ন সেটের যথাযথ উত্তর বা সাজেস্টিভ নোটস পাওয়ার জন্য যোগাযোগ করুন Bichitra eduguide হেল্পলাইন নাম্বার 8927778162-তে। তো এখনকার আপডেটটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে অন্যদের কাছেও ভিডিওটি পাঠিয়ে দেবেন। আর এই ধরনের নিত্য নতুন হেল্পফুল ভিডিও আপডেট পেতে চ্যানেলটিকে করে রাখুন সাবস্ক্রাইব। ইউজি কোর্সের পরীক্ষার্থীদের জন্য রইল আগাম শুভকামনা। ভিডিওটিতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।